সকালের দিকে ইচ্ছে হলেই সব খাবার খাওয়া যায় না। সারা রাত খালি পেটে থাকার পর সকালবেলা এমন কিছু খাওয়া উচিত যেটা আমাদের সারাদিন ফিট রাখতে সাহায্য করবে। আর এর মানে এই না যে আমরা ভারী খাবার দিয়ে শুরু করতে হবে আমাদের। এমন কিছু স্পেশাল ফুড আছে যেগুলা যদি আমরা সকালবেলা ভারী খাবার আগেও খেয়ে থাকি তাহলে আমরা কিন্তু সারাদিন চনমনে থাকতে পারবো। আমাদের প্রোটিন বা আমাদের পুষ্টির কোনো ঘাটতি হবে না, আমাদের গ্যাসের কোনো প্রবলেম হবে না, আমরা একদম ফিট থাকতে পারবো। সেই ধরনের কিছু খাবার নিয়েই আজকের এই ভিডিও সাজানো হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করে ফেলি। স্বাস্থ্যই হচ্ছে সকল সুখের চাবিকাঠি, এই কথাটা একদম চিরন্তন সত্য। চলুন আমরা জেনে নেই সেই স্বাস্থ্যটাকে ভালো রাখতে আমরা সকালবেলা কোন কোন খাবার দিয়ে শুরু করতে পারি। খেজুর এমন একটা ফল যেটা ন্যাচারাল প্রোটিনে ভরপুর এবং প্রচুর পরিমাণ ফাইবার রয়েছে এতে, যেটা আমাদের হজম ক্রিয়াটাকে স্বাভাবিক করবে এবং আমাদের টুকটাক গ্যাসের সমস্যা থেকে কিন্তু আমাদেরকে মুক্তি দেবে। আর খেজুরে থাকা প্রচুর পরিমাণ প্রোটিন আমাদের শক্তি যোগান দিতে সাহায্য করবে। সুতরাং সকালবেলা উঠে একটা বা দুইটা খেজুর হতে পারে কিন্তু আপনার জন্য একটা মূল্যবান জিনিস। সেকেন্ডলি যেটা আসে, গরম পানিতে মধু। সকালবেলা উঠে কুসুম গরম পানিতে মধু মিশিয়ে আপনি খেতে পারেন, যেটা আপনার পাকস্থলীর কার্যক্ষমতাটা অনেকাংশে বৃদ্ধি করে দিবে। সকালবেলা উঠে কুসুম গরম পানিতে যারা মধু খেয়ে অভ্যস্ত তাদের পেটের চর্বিও কিন্তু কিছুটা কমে যাবে। আর টুকটাক গ্যাসের সমস্যার জন্য কিন্তু আপনাকে বারবার হ্যাম্পার্ড হতে হবে না। এবং মধুতে থাকা পুষ্টি উপাদান আপনার শরীরে শক্তি যোগাতে সাহায্য করবে। সকালে খালি পেটে উঠে পেঁপে, এটা আমাদের অন্ত্রগতি কিন্তু নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। পেঁপে সুপার ফুড হিসেবে কিন্তু পরিচিত। সবচেয়ে মজার বিষয় হলো পেঁপে খুবই কম দাম এবং সহজলভ্য, সারা বছরই পাওয়া যায়। পেঁপেতে আছে vitamin A, C, K, potassium, magnesium, protein এবং এছাড়া প্রচুর পরিমাণ ফাইবার রয়েছে পেঁপেতে। আর যেহেতু পেঁপেতে ক্যালোরির পরিমাণ খুব কম, স্বাদেও মিষ্টি, সুতরাং আমরা আমাদের দৈনন্দিন খাবারের তালিকায় বিশেষ করে সকালে পেঁপেটাকে অবশ্যই রাখতে পারি। সকালে ঘুম থেকে উঠে আপনি খাদ্য তালিকায় তরমুজ রাখতে পারেন। নাইনটি পার্সেন্ট পানি সমৃদ্ধ গঠিত এই খাবারটা কিন্তু আমাদের শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করবে। এটি কিন্তু আমাদের মিষ্টি খাওয়ার আকাঙ্ক্ষাটা অনেকাংশে কমিয়ে দেয়। আর একটা ইনফরমেশন, তরমুজে রয়েছে প্রচুর পরিমাণ লাইকোপিন, যা আমাদের হার্ট এবং চোখের স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী। সকালবেলা খালি পেটে উঠে বাদাম খাওয়াটা স্বাস্থ্যকর, কিন্তু সেই বাদামটা যদি হয় ভেজানো তাহলে কিন্তু পুষ্টির পরিমাণ দ্বিগুণ হয়ে যাবে। বাদামে রয়েছে প্রচুর পরিমাণ manganese, vitamin E, protein, fibre, omega three fatty acid, omega six fatty acid. যদি ভেজানো বাদাম সকালবেলা পানি সহকারে আপনারা খেয়ে ফেলতে পারেন তাহলে আপনার কিন্তু একটা আইটেমও বাদ যাবে না। যে পুষ্টি উপাদানগুলোর কথা বললাম সেগুলা সবগুলোই কিন্তু আপনার শরীরে ইনটেক হবে। সুতরাং সকালবেলা খালি পেটে সামান্য কিছু ভেজানো বাদাম আপনারা খেয়ে আপনাদের দিনটা শুরু করতে পারেন। ডিম যে কোনোভাবেই আপনি খেতে পারেন। সকালবেলা খালি পেটে আপনি একটা সিদ্ধ করা ডিম খেতে পারেন, যেতে আপনার পুষ্টির চাহিদা তো পূরণ হবেই, আর অত বেশি ভাতের খিদাও কিন্তু আপনার লাগবে না এবং ডিম থেকে কিন্তু আপনি ভালো একটা ক্যালোরি পেয়ে যাবেন। আমলকির জুস, যদিও এই জিনিসটা একটু এক্সপেন্সিভ বা এটা সহজে পাওয়া যায় না, কিন্তু যারা অ্যারেঞ্জ করতে পারবেন তাদের জন্য কিন্তু এটা সুপার ফুড হিসেবে কাজ করবে। আমলকিতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি এবং ফাইবার, যেটা আপনার ত্বক পরিষ্কার করতে সাহায্য করবে, আপনার চোখ এবং চুলের স্বাস্থ্য ভালো রাখতে কিন্তু খুবই সাহায্য করবে এবং ফাইবার থাকার কারণে আপনার কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে আপনি সহজেই মুক্তি পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা সামান্য কিছু মেইনটেনের মাধ্যমে, লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে যদি আমরা সুস্থ থাকতে পারি তাহলে ক্ষতি কি? যদি ভিডিও সম্পর্কিত কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।